এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সম্ভবত ঘূর্ণিঝড় রেমাল তার গতিপথ আবারও পরিবর্তন করে এবার সরাসরি ভারতের পশ্চিমবঙ্গের গঙ্গাসাগর ও দীঘার খুব নিকটবর্তী দিয়ে এটি আগামী 26শে মে রাত 10টার দিকে ঘন্টায় 160 কিলোমিটার গতিবেগে আঘাত হানার সম্ভাবনা দেখা যাচ্ছে এই মুহূর্তের আপডেট অনুযায়ী। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আজ 23শে মে বৃহস্পতিবার, কেমন থাকতে পারে আজকের আবহাওয়া? আগামী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি নিম্নচাপ, সেটি আগামী 48 ঘন্টার মধ্যে নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপ এরপরে ঘূর্ণিঝড় রূপ নিতে পারে। এমনকি এটি বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের যে কোনো উপকূল দিয়ে স্থলভাগে আঘাত হানতে পারে আগামী রবিবারের মধ্যে। তো এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আগামী 5 দিন বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ ত্রিপুরা রাজ্যের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে দুই বাংলার আবহাওয়া অফিস। তো এই বিষয়ে বিস্তারিত জানিয়ে দেব। সম্পূর্ণ বিস্তারিত জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। গতকালের আপডেটে আমরা বলেছিলাম যে ভারতের বিহার রূপে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করেছিল, যার ফলে গতকাল রংপুর এবং রাজশাহী বিভাগের অধিকাংশ জেলায় বৃষ্টিপাত হয়েছিল রাতভর এবং সকাল পর্যন্ত। কোথাও কোথাও 80 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ডকৃত হয়েছে। তো এখন আমরা দেখতে পাচ্ছি সে ঘূর্ণাবর্তটি ধীরে ধীরে দুর্বল হয়ে মৌসুমী অক্ষরেখার সাথে আজ মিলিত হয়ে যাবে, যার ফলস্বরূপ দেশের উপর পূবালি হাওয়া বইতে শুরু করেছে। পূবালি হাওয়ার কারণে দেশের অধিকাংশ জেলায় ভ্যাপসা গরম এবং প্রচুর শরীর ঘামছে এর কারণেই। এবার আমরা জেনে নেব আগামী 24 ঘন্টা কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর জন্য আমরা বৃষ্টি বা বজ্র বৃষ্টি মোডে চলে যাব। আমরা দেখতে পাচ্ছি বর্তমানে ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। তবে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি অঞ্চলে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ বিকেল থেকে রাতের মধ্যে। এছাড়া দেশের খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী বিভাগের অধিকাংশ জেলার আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। সেই সাথে কলকাতা, খড়গপুর, বর্ধমান, তারপর আরামবাগ, শান্তিপুর এই অঞ্চলের আকাশও প্রায় পরিষ্কার রয়েছে, সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এবার রাতের দিকে চলে আসলাম। রাত 10টার দিকে আসার পর দেখতে পাচ্ছি ভারতের ত্রিপুরা রাজ্যে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে বাংলাদেশের খাগড়াছড়ি, ফেনী এই অঞ্চলে খুব সামান্য মেঘমালা সৃষ্টি হয়ে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া দেশের ঢাকা, বরিশাল, খুলনা, তারপর রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। আপাতত বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। সেই সাথে ভ্যাপসা গরমের যে তীব্রতা রয়েছে সেটা অব্যাহত থাকতে পারে। এবার আমরা শুক্রবার সকাল 6টার দিকে চলে আসব।
তখন কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি মৌলভীবাজার এবং আগরতলা এই অঞ্চলে খুব সামান্য একটি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার সকাল 6টার দিকে। তাছাড়া শিলচরের দিকে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে শুক্রবার সকাল 6টার দিকে। সকাল 10টার দিকে আসার পর দেখতে পাচ্ছি সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় কোনো জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। শুক্রবার একটা অস্বস্তিকর ভ্যাবসা গরম, যেটা খুব মারাত্মক ভ্যাবসা গরম অব্যাহত থাকতে পারে শুক্রবার। আমরা দেখতে পাচ্ছি শুক্রবার বিকেলের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার বিকেল থেকে রাতের মধ্যে। আমরা দেখতে পাচ্ছি রায়পুর, তারপরে কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর, ফেনী, তারপরে রয়েছে খাগড়াছড়ি এই অঞ্চলে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার রাতের দিকে। এছাড়া খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর এই অঞ্চলে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার রাতের দিকে। এছাড়া কলকাতা, তারপরে আরাম, খড়গপুর এই অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে, আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা নেই শুক্রবার রাতের দিকে। এরপর আমরা শুক্রবার রাত 1টার দিকে চলে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি রাত 1টার দিকে ঢাকা, নাগপুর, তারপরে ফরিদপুর, তারপর রয়েছে কাপাসিয়া, নরসিংদী, তারপর মুন্সিগঞ্জ এই অঞ্চলে প্রায় 2 মিলিমিটার বা খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া সিলেট বিভাগের মৌলভীবাজার, সিলেট, তারপরে ব্রাহ্মণবাড়িয়া, ত্রিপুরা রাজ্যে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার রাতে। এরপর শনিবার 5টার দিকে চলে আসলাম। আসার পর আমরা দেখতে পাচ্ছি বরিশাল এবং খুলনা বিভাগের কিছু কিছু অঞ্চলে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং শনিবার বেলা 11টার দিকে আসার পর দেখতে পাচ্ছি রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী বিভাগের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে, সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে উপকূলীয় অঞ্চলে কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত ঝড়ো হওয়া সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে শনিবার দুপুরের মধ্যে। আমরা দেখতে পাচ্ছি দুপুরের পর থেকে আবারও মেঘমালা সৃষ্টি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি শ্যামনগর, তারপর সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, নোয়াখালী, তারপর ফেনী, চট্টগ্রাম, তারপর খাগড়াছড়ি, তারপর কক্সবাজার, টেকনাফ এই অঞ্চলে খুব মেঘ সৃষ্টি হচ্ছে, যার ফলে দমকা হাওয়া সহ ঝিরিঝিরি বৃষ্টিপাত হতে পারে 25শে মে দুপুর 1টা থেকে 3টার মধ্যে। আমরা দেখতে পাচ্ছি 25শে মে রাতের দিকে রাজশাহী বিভাগের অধিকাংশ জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া উত্তরাঞ্চল, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, তারপর সিলেট, মৌলভীবাজারের কিছু কিছু অঞ্চলে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে 25শে মে রাত 8টার দিকে। এছাড়া কলকাতা, তারপরে আরামবাগ, দুর্গাপুর, তারপর শান্তিপুর এই অঞ্চলে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবার আমরা জেনে নেব যে বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড় রেমাল এখন কোথায় অবস্থান করছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমাল যেটা দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করছে একটি লঘুচাপ হিসেবে, এবং সেটি পরবর্তী 24 ঘন্টার মধ্যে অর্থাৎ শুক্রবার এটি আরও ঘনীভূত হয়ে বাতাসে একটানা সর্বোচ্চ গতি থাকতে পারে প্রায় 40 থেকে 45 কিলোমিটার পর্যন্ত। এরপর শনিবার এটি আরও উত্তর পশ্চিম দিকে এগিয়ে আরও শক্তি সঞ্চয় করে তখন বাতাসের সর্বোচ্চ গতি থাকতে পারে 80 কিলোমিটার। এরপর 26শে মে সেটা বাংলাদেশের সুন্দরবন, সাতক্ষীরা, শ্যামনগর, তারপর ভারতের দীঘা, হলদিবাড়ি, তারপরে এই অঞ্চল দিয়ে এটি স্থলভাগে আঘাত হানার সম্ভাবনা থাকছে 26শে মে রাত 8টার দিকে। এটা দেখতে পাচ্ছি হলদিবাড়ি, তারপরে দীঘা এই অঞ্চল দিয়ে এটি ভারতের দিকে আঘাত আনার সম্ভাবনা থাকছে। সেই সাথে বাংলাদেশের কলাপাড়া, তারপরে চরফ্যাশন, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, তারপর নোয়াখালী, মাদারীপুর, তারপর খুলনা, সাতক্ষীরা, যশোর এই অঞ্চলে ব্যাপক ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে 26শে মে রাতের দিকে। এরপর 27 তারিখ এই বৃষ্টিপাতের প্রবণতা আরও বৃদ্ধি পেতে পারে। যদি আপনাদেরকে বৃষ্টি বা বজ্র বৃষ্টিতে নিয়ে যায়, আমরা দেখতে পাচ্ছি একটি ভারী বর্ষণ যেটা 26শে মে রাতের দিকে, বিকালের দিকে এটি খুলনা, বরিশাল, ঢাকা বিভাগের অধিকাংশ জেলায় বিস্তৃত হচ্ছে। যদি আপনাদেরকে আগামী 10 দিনের বৃষ্টিপাতের পূর্বাভাসটি যদি দেখায় তাহলে আপনি বুঝতে পারবেন কত মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এই ঘূর্ণিঝড়ের কারণে। আমরা দেখতে পাচ্ছি কলকাতা, খড়গপুর, তারপরে আরামবাগ, দুর্গাপুর, তারপর কলাইঘাট, তারপরে বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, তারপরে এদিকে মুর্শিদাবাদ, তারপর রয়েছে মালদাহ, বাংলাদেশের রংপুর, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, তার বগুড়া, তারপরে সিংড়া, রাজশাহী, নাগপুর, সাতক্ষীরা, ফরিদপুর, তারপরে যশোর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, তারপর মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, ঢাকা, তারপরে রয়েছে কাপাসিয়া, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার। এক কথায় সারা দেশ জুড়ে এই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে প্রায় 500 মিলিমিটার পর্যন্ত। অর্থাৎ একটি বৃষ্টিপাতের জন্য আপনারা অপেক্ষা করতে থাকুন। তো এই ছিল একটি সংক্ষিপ্ত খবর। আজকের মতো এখানে বিদায় নিলাম। দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন।